আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলো যাই রান্নাঘরে। খালা হলো মাছ কাটার অপেক্ষায় আছে। মাছ কি এনে রাখছো? এগুলো হলো গুছিয়ে দেবো, এগুলো তো তুলতে হবে, সাথে পরে থুইব না। এবার এটা তো ওইখানেও রাখতে পারো, এটা তো মাছ কাটি কো
ওই যে মাছ।
তো কি এর মধ্যে থুইছো মাছ? তো সেনি তো খাও নাই, সেনি লাগবো না, পানি আনে। তো এই যে ওই দিন আনছিল ইলিশ মাছটা, না কলটা বন্ধ করে নি। ওই দিন আনছিল এই ইলিশ মাছটা, আনার পরে আর এমনি মানে আইসটা ছুটে রাখছে, আর কিছু করা হয়নি। এখন কাটবো। খালা বলতেছে কচুরমুখী দেয় ইলিশ মাছ দেখাইবো, তো এই জন্য সে আবার দেখেন কাইটটা সিদ্ধ করে রেখে দিছে। ওকে খালা, তো মাছটা কাটার কারণ হইলো, মাছটা আগে মাই কাটতো ইলিশ মাছ। ও আমি ভাবছিলাম ডিম হবে, ডিম তো নাই খালা, মানে আছে হালকা, ডিম তো নাই খালা, মাছের তো ডিম নাই। পেটে এরকম অনেক করি না। তো মাছটা দোসায়া করে নিই। ঠিক আছে এবার। ওকে, আমরা কাটি এক পিস, দুই পিস, ঠিক আছে নাকি বড় হইতেছে? ঠিকই আছে না? না বড় না ছোট?
ঠিক আছে।
হয়েছে হয়েছে। তো আজকে আবার অনেক দিন পরে এই যে সোফাটা সরানো হইলো। লাস্ট ওই যে পাখির মা ওর ভাবিরে দিয়া সরাইছিলাম। তো দুই দিন ধরে কইতাছে সোফার নিচে মনে হয় অনেক ময়লা আপা, সরাই সরাই। তো আমি বলতেছি ও পারবে কি না, তো দেখাই দিলাম কেমনে কোনটা সরাইতে হয়। একদিন সেটিং করে দিলেও বুঝতে পারবো। মুইসা তারপর লাগাইতে হবে। তাবিয়া বই নিয়ে আইছে। ওই মা, দেখতেছি।
আর রান্নাঘরে রান্না করতেছি, রান্নাঘরে খালা কাইটা কুইটা দিল আর আমি রান্নতেছি। আমার পা ব্যথা হয়, আমি ঠিক করে পাটা ফালাইতে পারতেছি না। এই যে চিংড়ি মাছ 4 পিস ভাজলাম তানের জন্য, আর ডাল রান্না করছি। আর এখানে হ্যাঁ হবে, হইব।
এই পানিটুকু হবে সেদ্ধ? হবে।
তুমি ডাইকা থিয়া দাও, এই ঠান্ডায় এমনি করে ওই থাকুক। আর এই যে মাছটা হইতে থাক, হয়ে যাবে দুপুরের রান্না।
হলে হয় ভালো।
হইব হইব।
দাদা আসিফের বউ দেখতে যায় কুকুর টুকুর কামড় মারবে। আসিফের কি বোন কি বানায় না দুদিন পরে মাথায় এসে বসে থাকবে।
হ্যাঁ, খাওয়া দিয়ে কাম নাই,
না খায় দেখ কাম নাই দেখি নেই।
মানুষের বাড়ি বয়ে বয়ে থাকবো না।
হুম।
এ দাও কি ময়লা,
দুদিন কোথায় ধরে দেরে বসে দেখা যাবে না, ওই ঘরে যায় দেখবো না।
এটা কি পড়ছে? তাহলে লাইন দেয় নাই না উপরে?
না দেখি গেছে অনলাইনে কি সুইচের কথা কইলি।
হ্যাঁ হ্যাঁ আনতে। তো অনেকদিন পরে মার রুমে আসা হইল। রুমটা একদমই যে স্যাঁতস্যাঁতা হয়ে রয়েছে, রুমটা একটু মোছাবো, তারপরে একটু পর্দা খুঁজতেছিলাম। বিছনা চাদরটা বিছাই থুয়ে দাও। তো জানালাটা খোলা দিল। এই দেখেন
হাঁটু ব্যথা
খালা, ওই পর্দাটা কি এই ইয়ের মধ্যে থাকার কথা, এটা বাক্সের মধ্যে?
জানি।
এ সাথী, সাথী এ নাই তো, ব্যাগটার মধ্যে কি আছে এটা দেখ, খোল। প্রতিদিন ভাবি যে আসবো আসবো, পর্দা খুঁজতে হইব। ও থাক থাক, বুঝছি বুঝছি বুঝছি, পুরান কাপড় চোপড় গদ্দার মশাল এখানে ইয়ারে দিম না গেঞ্জিটা, পাপিয়ার
নতুন গেঞ্জি। হ্যাঁ, কারো দিয়ে দিলি কে না
পোলারে।
হুম।
খালা নতুন গেঞ্জি এটা।
পাপে আর কি কম আছে?
এটার মধ্যে পুরান কাপড় চোপড় বুঝলাম, ওইটার মধ্যে কি সেটা দেখতেছি আসলে। আমার দরকার হলো পর্দা। খালা এটা খুলো। হ্যাঁ,
দাঁড়াও, বল বন্ধ করে দিয়া।
কোনখানে কল ছেড়ে থিয়েছে দেখ। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। খালা বিছনাটা ঝাড়বো না?
হুম।
খালা বিছনাটা ঝাড়বো না? এ খালা তুমি বিছনাটাও তো ঝাড়ো নাই। বিছনাটা বাইরে ঝাড়বা, তারপরে শোনা ধুলাবালি
ওই মস্কো না।
মুছবো না। সে এই যে বালির থেকে ইয়ান ছিল,
বে খাট করো, বের করো।
ওই জন্য পুঁতি।
এটা অনেক আগে আনছিল, ইন্দোনেশিয়া থেকে আনছিল, ওই যে কাঠটা বানাই আনছিল।
কি ও
এটা ইয়ে না,
দাও।
এ ওসব হলো মামার কাপড় চোপড়।
হুম, খেতা গোতা। কাঁথা আর কিছু।
হুম,
খেতা বড় খেতা।
দেখ তো কি ওটার মধ্যে,
দুই তিন।
বুঝছি
যেখানে যা পাইছে ভরে গেছে।
তোমার মতো। তুমি বল তোমার ঘরে বলে সব কিছু গুজা থুয়ে দাও, তোমার বেড়ার বউ কইলো।
হুম,
যে কেসি দে তো, কেসিটা দে, চাবির রিংটা দে, আঙ্গ মিজানের হাতে বানানো চাবির রিং এটা দে।
হুম। এটা
হুম,
কিরা হয়েছে
ওই তো যাইরা জুইরা
এটা দিলে মাখা।
তারপর উপরে থুয়ে রাইখা থুয়ে দাও, তাহলে অনেক সময় অনেক কাজে লাগে মানুষজন আইলে।
এমনি এমনি।
কেসি বা নিছোস?
ওই যে।
ওটা ভালো লাগে।
শুনি কই খালা?
শেষ না।
হ্যাঁ কই শেষনা তো নাই, শেষনাটা কই দেখ তো, শেষনাটা নিব কেডা?
কেউ নেই শেষ না দেবি কিরা।
তাহলে এখন তো নাই শেষনা, খালি আছে যে ই ডান্ডিটা। ঠিক আছে, এবার বাক্সটা উঠাও তো, দেখো তো বাক্সের উপরে পর্দা আছে নি, উঠাও।
তেমন কিছু নেই।
আল্লাহ।
সাপের খেলা দেখো, সাপের খেলা।
থাকলে উপরেই থাকবো। এই যে কয়টা
ওই যে বেরিয়েছে,
না আরো আছে।
ওই যে বেরিয়েছে।
ওই স্পটটা কি হয়েছে?
ওটা লাল পর্দা কই তোমার? থাক ওটা রাখো, ওটার মধ্যে আলমারির মধ্যে খুঁজতে হবে।
কালকে ওই দিন গেলে না পর্দা গুলো আমি আলমারি খুইলা ইয়ে ওই যে
ওই লাল পর্দা না, ওটি না, খোল খুব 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 লাল পর্দা, ওইটা আবার আলাদা।
খুব খুব লাল পর্দা।
পর্দা পাইতাছি না, খুঁজতাছি, খালাও খুঁজতাছে, খালাও জানে কোন পর্দা, আমিও জানি, কিন্তু খুঁজে পাইতাছি না। না খালা, এই যে এরকমই কিন্তু লাল লাল রেক রেক খুব খুব এলা পর্দা,
না পর্দা তো খুব খুব
আটকাই দিলাম,
কিন্তু খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ আটকাইলাম।
হ্যাঁ আটকা ইয়ের মধ্যে থুইছি না, ওই লাকিজের মধ্যে থুইছি নি খালা।
জান।
লাকিজটা একটু খুললা দেখতো নিচে, সাথী নিচের লাকিজ।
আরে ওটা আটকাও, ওটা আটকাও, এর মধ্যে নাই তো।
হ্যাঁ ওটার মধ্যে নাই, ওই যে নিচে একটা লাকিজ আছে, নিচে একটা দেখো লাকিজ আছে, লাকিজটার মধ্যে
ওতে দেখো কোনে গুজি গাজি হয়ে গেছে, কি ডা কবি কও, এই খবর তো আর আমি জানি না।
এনে একবারে
খালা খালি।
খালি খালি
আর তাহলে খালি হলে খোলা দরকার নেই।
দেখলাম না, এনে শাড়ি বেলা কুসকুস আর কিছু আটকে ছিল।
বুঝছি, বহুত আগের জিনিস।
হুম
এই আরেকটা নমুনা, বেহাত নমুনা। এটা তো অবশ্য নামাজ পড়া যাবে,
হ্যাঁ,
নামাজ পড়ার ড্রেস। দেখছিস কি সুন্দর গ্র্যান্ড মা লেপটন দা থুইছে, এটার মধ্যে নিশ্চিত লেপটন আছে।
নেপতল ছাড়া কি সেন বেড়ায় না, কাপড় চোর মধ্যে নেপতল থান লাগে, তাহলে তো মনে করো যে
মালয়েশিয়াতে আমি সারা দেশে দেশে হয়েছে।
মালয়েশিয়া মনে করেন কত।
আল্লাহ রাসূল,
এখন সাপ, এখন সাপ বাই করে।
নিচেরটা একটু খোল।
সাপ না ঘোড়ার ডিম হয়েছে।
এই এনার মধ্যে কি কি আছে জানো? শীতের কাপড় আছে, তারপরে তয়লা আছে, এই দেখো, আর কিচ্ছু নেই।
আচ্ছা বুঝছি, আয়, যা বুঝার বুঝে গেছে, আয়
তোমার তোমার দিয়ে সংসার চলবে না, তুমি দিলে।
তুই ডিলেট আয়। ওই দেখ কি সুন্দর করে চাদর চাদর ধুয়া থুয়া দিছে আমার, শীতের চাদর না খালা, ওই যে শীতের চাদর দিয়ে থুয়ে দিছে আমার।
হ্যাঁ
আরে মারে, হ্যাঁ দেখছো কেমন দিয়েছে যে খেলা।
এই এটির ভিতরে আছে নাকি?
পর্দা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে। আছে না শাড়ি তাতে দেখাই যায় খালা, খুললে তো একটু হইলে দেখা যায়, তোমার শাড়ি বের করা লাগে
পর্দা কথা না।
না,
না। এটিতে বোঝা গেছে।
এর ভিতরে খালি শাড়ি চুড়ি।
একটা পাটও খুলতেও পারে না, বাইরে করতে পারে না। বুঝছি শাড়ি থাও, এর মধ্যে পর্দা নেই, পর্দা দেখি উপরে খুঁজি গেছে, উপর ছাড়া পর্দার খুঁজে পাওয়া যাবে না। এখন মনে হয় স্টিলের আলমারি নিচের পাটটা খুঁজতে হইব। হ্যাঁ
ওই কাগজ শুদ্ধ নিয়ে নাই নিচে দি
না, খালি তালি গেছে নাকি?
না, নিচের পাটটা নিয়ে খোলা হয় নাই।
তাহলে চলো।
খালি থাকতে পারে।
চলো তো দেখি, ওইটাই লাস্ট অভিযান আছে। বাক্স তো দেখলাম।
এটি খুলেছিলি?
ওইটা কি যেন তালা লাগিয়া রয়েছে, ওর মধ্যে তেমন কিছু নাই, চাবি বাপি খুঁজে পায় না। প্রথমে দেখছি ওই যে ই আছে, খালি ফ্যান আছে না একটা।
ফ্যান,
হ্যাঁ
ওই চোখের ফ্যান।
হ্যাঁ, চরকি ফ্যান ওর মধ্যে। ওই পর্দাই তো দেখছি না। না, এই পর্দারই বাইর করতো। এটিও না, তো বাইর করছে, এটার দরকার আছে। নাই, তার মানে এর মধ্যে পর্দা তাহলে কোনো লাখেজ মাখেজ উড়াইতেছে। হ্যাঁ তো আসসালামু আলাইকুম। আপনারা সন্ধ্যার সময় আমার আমার নুডলস রাঁধতে তারা দেখাইতেছে, সাথে নুডলস রান্নাটা দেখাইতেছে। আমার দিকে কি দিকে এসেছে আমার ক,
ও কেমনে রান্ধে, মানে তুমি যেরকম মানে আপা যেরকম করে কইছে আমি সেরকম বুঝি নাই, ঠিক আছে, কিন্তু একবারে সবকিছু দিয়া মানে আগে পেঁয়াজ মরিচ করে তারপরে একটু পানি বেশি গেছে এরকম হয়েছে।
তারপরে ও হেনে ক, হেনে ক।
নুডলসটা দেখা যাচ্ছে, টানে ডাক টান এখানে আয়। আগে দেখ তার পোলা কি খায়। আপনাকে নুডলসটা একটু দেখাইতেছি, দাঁড়ান। তানরে দেখায় নেই, তানের মনের ভাব প্রকাশ করে তান নুডলস কাছে তার লিগা। না খাবো না। এ তান এখানে দেখ যা।
না খাইলে
আরে এবার আমি দেখাই না কেমন রামতে হয়। দেন সন্ধ্যার সময় কয় নুডলস নষ্ট করছিস, এটা কর, দুইটা নষ্ট করছিস, তাহলে এখন গালাইতে পারতাম। দেখছেন কি অবস্থা, তাবিয়ারে খাওয়াই দিলা।
মানুষ তো নষ্ট করে শিখে, ঠিক সেগুলো মানে নষ্ট যে কোনো জিনিস ভালো করতে গেলে আগে নষ্ট হয়, তারপরে একদিন দেয় যে না এরকম না, তাহলে আমার একটু আর একটু ই করার লাগবো।
এই যে ও কইতেছে মানুষ বলে নষ্ট করতে যায় শিখে। এই যা পেঁয়াজ কাট,
বলা বলছিল না।
ওই বোন আস্তে আস্তে আর আমি রান্দা দেখাই দিয়ে যাই আজকে।
খাবিয়াও খাবো না।
তাবিও খাবো না নে, খাবো নি।
খালা আপনি খাবেন, আপনি নষ্ট করেছেন, আপনি খাবেন।
পাখি আর হইলো তাবিয়া খাইবো না, টেনশন নিস না। তাবিয়া তো গলা নুডলস খায় না রে পাখি, ওই জাল হয়ে গেছে, এটা চিন্তা হইতেছে।
হুম।
তাবিয়া খাবে।
তাও এত মনে করে যে জাল ছাড়াও খাইতে পারে।
পেঁয়াজ মরিচ কাট, পেঁয়াজ মরিচ কাটতে আমার ডাক দে,
বন্ধ করো।
তারপর দেখাবো। এই যে এটি শোন সাথে, এইসব জিনিস এটি সুন্দর করে সেট করে করে নিচে থুবি, যেটি লাগে না সেটিতে এখানে মেলা বানায় লাভ নেই আছে, আর দেখতে বাজে দেখা যায়।
হ্যাঁ।
আমার মামাতো বোনের কাহিনী শুনে কয় কি মানুষ নষ্ট করে তো শিখে, আমি বাদাম বাঁচতেছে কয়টা ভালো হয়েছে, নুডলস খেয়ে থাক। ওকে।